তৃতীয় শ্রেণীর এক শিশুকে ধর্ষণের অভিযোগে অভিযুক্ত এক স্কুল শিক্ষককে মঙ্গলবার দোষী সাব্যস্ত করেছিলেন বিচারক। বুধবার রজতজ্যোতি বিশ্বাস নামে ওই স্কুল শিক্ষকের সাজা ঘোষণা করলেন তেহট্টে স্পেশাল পক্সো আদালতের বিচারক। সরকারি পক্ষের আইনজীবী বিদ্যুৎ কুমার বিশ্বাস জানিয়েছেন, 2019 সালের 4 ডিসেম্বর স্কুলে গিয়েছিল তেহট্ট থানা এলাকার তৃতীয় শ্রেণীর এক ছাত্রী। অভিযোগ, ক্লাস চলাকালীন টিফিনের আগে শিশুটিকে স্কুলের ছাদে নিয়ে যায় ওই স্কুলের শিক্ষক রজতজ্যোতি বিশ্বাস। এরপর শিশুটিকে ধর্ষণ করে বলে অভিযোগ। এমনকি ঘটনার কথা কাউকে জানালে ছাদ থেকে ফেলে দেওয়ার হুমকি দেয় শিশুটিকে। তবে জানাজানি হতেই সেই সময় স্কুলে বিক্ষোভ দেখায় পরিবারের সদস্য থেকে এলাকার মানুষ। শিশুটির চিকিৎসার পর 6 ডিসেম্বর তেহট্ট থানায় শিক্ষকের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ করেন শিশুটির পরিবার। অভিযোগের ভিত্তিতে সেই দিনই অভিযুক্তকে গ্রেফতার করে পুলিশ। জানা গিয়েছে, সেই সময় থেকে জেল হেফাজতেই ছিলেন শিক্ষক। তবে 2023 সালের 20 জুলাই তিনি জামিন পান। সরকারি পক্ষের আইনজীবী বিদ্যুৎ কুমার বিশ্বাস জানিয়েছেন, বুধবার বিচারক রজতজ্যোতি বিশ্বাসের সাজা ঘোষণা করলেন। তাকে 20 বছরের সশ্রম কারাদণ্ড দেন বিচারক। পাশাপাশি অনাদায়ে 50,000 টাকা জরিমানা করা হয়। তবে আসামি পক্ষের আইনজীবী জানিয়েছেন, ফের উচ্চ আদালতে আপিল করবেন।
এই ঘটনাটা ঘটেছিল 2019 সালের এই ডিসেম্বর মাসের 4 তারিখ। অভিযুক্ত একজন শিক্ষক, তার নাম হচ্ছে রজতজ্যোতি বিশ্বাস এবং ভিকটিম গার্ল সে হচ্ছে ওই স্কুলের ক্লাস 3 ছাত্রী। তাকে ঘটনার দিন স্কুলের ছাদে নিয়ে যাওয়া হয়। স্কুলের ছাদে নিয়ে গিয়ে এই মাস্টারমশাই তাকে ধর্ষণ করেন। এছাড়াও এই ঘটনা যাতে সে না বলে তার জন্য তাকে হুমকি দেওয়া হয়েছিল, ঘটনা কাউকে বললে সে ছাদ থেকে ফেলে দিয়ে মেরে দেবে, এই কথা উনি বলেছেন। তারপরে এই ঘটনার পরিপ্রেক্ষিতে 6 তারিখে ওনার পরিবার থেকে অভিযোগ হয় আমাদের তেহট্ট থানাতে। তেহট্ট থানার দারোগাবাবু সেই তারিখেই ওনাকে অ্যারেস্ট করেন। সেই থেকে উনি গত ইংরাজি 2023 সালে 19শে জুলাই পর্যন্ত জেল কাস্টডিতে ছিলেন। পরবর্তীতে পরের দিন অর্থাৎ 20/7/2023 তারিখে উনি জামিন পান। আজকে গতকাল ওনাকে দোষী সাব্যস্ত করা হয়েছে, আজকে সাজা ঘোষণা করা হলো। তাকে আমাদের বিচারক লার্নেড স্পেশাল জাজ পক্সো কোর্ট তেহট্ট আদালত 20 বছরের জেল দিলেন এবং 50,000 টাকা তার জরিমানা করেছেন। অনাদায়ে 1 বছরের সশ্রম কারাদণ্ড দণ্ডিত করলেন।